15ই আগস্ট বাংলাদেশের জাতির জনকের মৃত্যু দিবস, সেটি পালন করতে সেভাবে না হলেও বা পালন করতে দেয়া না হলেও মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের জাতির জনক, তার মৃত্যু দিবস সেটি পালিত হয়েছে, মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে প্রেস ক্লাবে। আপনিও প্রেস ক্লাবের একজন সদস্য, আপনি এই বিষয়টিকে কিভাবে দেখেন?
আমি এটা খারাপ ভাবে দেখি, আমি এটা ভালোভাবে দেখি না। আমার কথা হলো কি, মোহাম্মদ আলী জিন্নাহ ঠিক আছে, দেখেন মোহাম্মদ আলী জিন্নাহকে নিয়ে ভারতের বড় রাজনীতিবিদ যশবন্ত সিং উনি নিজেও একটা বই লিখেছেন। ওই সময় মোহাম্মদ আলী জিন্নাহর অবশ্যই একটা ভূমিকা ছিল, কোনো সন্দেহ নাই। আবার আমাদের দেশের রাজনীতিতে মোহাম্মদ আলী জিন্নাহর একটা ভূমিকা আছে। আমাদের বাংলা ভাষা আন্দোলনের সময় সেখানেও মোহাম্মদ আলী জিন্নাহর একটা নেতিবাচক ভূমিকা আছে। এগুলো সবই আছে।
জি।
আপনি পৃথিবীর যে কোনো মানুষের জীবন নিয়ে কাজ করতে পারেন, যে কোনো মানুষের কাজ নিয়ে আলোচনা করতে পারেন, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। আপনি হিটলারকে নিয়ে আলোচনা করতে পারেন, কোনো সমস্যা নাই, এটা আপনার রুচি, আপনার জ্ঞান, এটা করতে পারেন আপনি।
হুম।
বাট স্থান, কাল, সময় একটা ইম্পর্টেন্ট জিনিস। এবং এই সময়ে 15 আগস্ট আপনি বঙ্গবন্ধুর জন্ম বার্ষিকী নিয়ে কোনো আলোচনা করলেন না, আপনি মোহাম্মদ আলী জিন্নাহ নিয়ে আলোচনা করলেন, এটা হলো একটা মতলবী কাজ। আমি এই ধরনের মতলবী কাজকে অপছন্দ করি, আমি অপছন্দ করি পার্সোনালি। এবং আমি মনে করি এটা তারা ঠিক করে না এই কাজটা, এবং তারা এই কাজটা তারা করেছে তাদের নিজস্ব একটা মতলবকে করার জন্য এবং এক ধরনের ইরিটেশন তৈরি করার জন্য সমাজের মধ্যে।
হুম।
এটা আমি মনে করি একটা অপ্রয়োজনীয় মতলবী কাজ।
জি। এবং এই আয়োজনে বলা হয়েছে ৭১-এ ভারত পাকিস্তানকে দুই ভাগ করার জন্য যুদ্ধ করেছে, ভারত পাকিস্তানকে দুই ভাগ করেছে। মানে এরকম একটা আয়োজনের পর আপনি কি বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে, যারা এখন আসলে সবকিছুর একটা চালিকা শক্তি হিসেবে কাজ করছে, তাদের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া পেয়েছেন?
আমি তাদের কোনো প্রতিক্রিয়া দেখিনি এই ব্যাপারে, আমি দেখিনি, হয়তো তার প্রতিক্রিয়া দেখিয়েছে, আমি দেখিনি, আমার চোখে পড়েনি।
যে আমি আসলে দেখি, এর জন্য জিজ্ঞেস করছিলাম। একদম শেষ।